এত মানুষের ভিড়ের মাঝে খেয়াল করলাম দূর থেকে দুষ্ট ভয়ঙ্কর চোখ আমার দিকে তাকিয়ে আছে। ভয়ে বুকটা কেঁপে উঠে আমার। হৃদ ভাইয়া আমার এক হাত নিজের সাথে চেপে ধরে ভিড় পার হচ্ছেন। আমি চুপচাপ তার সাথে হাঁটছি। তার চারদিকে তাকাতেই লাগলাম। আমার দৃষ্টি ওই ভয়ঙ্কর চোখ দুটো খুঁজতে ব্যস্ত। সে এখানে চলে এসেছে ভাবতেই হৃৎপিণ্ডটা জোরে জোরে লাফাতে লাগলো আমার। কিন্তু হুট করে কোথায় হারিয়ে গেল সে? এত মানুষের ভিড়ে তাকে দৃষ্টি দিয়ে খুঁজে বের করাটাও মুশকিল। এত মানুষের মাঝে আমার গায়ে অন্যদের ধাক্কা লাগছে দেখে হৃদ ভাইয়া হুট করে এক হাত দিয়ে আমায় নিজের সাথে চেপে ধরল, যেন আর কারোর সাথে ধাক্কা না লাগে আমার। এত মানুষের সামনে বিষয়টা লজ্জাজনক মনে হলো আমার কাছে। তাই চক্ষু যুগল নিচের দিকে স্থির রেখে হাঁটতে লাগলাম। আজ রাস্তায় অনেক জ্যাম, মানুষেরও ভিড় বেশি। যে ভিড় থেকে বেরিয়ে আমায় ছেড়ে দিল। তারপর টিস্যু বের করে কপালে ঘাম মুছে নিল। সাথে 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 আরেকটা টিস্যু দিয়ে আমার ঘামও মুছে দিতে লাগলো। আমি এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। আমি জানি সে আমায় ভালোবাসে, কিন্তু প্রকাশ করে না। তাই বলে তার এত ভালোবাসার জন্য মোটেই আনন্দ লাগছে না আমার। ভয় হচ্ছে খুব, তাকে হারিয়ে ফেলার ভয়। এই 5-6 দিনে খুব আপন মনে হয়ে গেছে মানুষটা। আমার দৃষ্টি এখনও চারিদিকে দৌড়াদৌড়ি করছে। এই বুঝি আসিফ চলে আসছে এখানে। হৃদ ভাইয়াকে মারবে খুব, মুখ দিয়ে রক্ত ঝরে হৃদ ভাইয়া লুটে পড়বে মাটিতে। আমি কান্না করে দিব, তার কাছে আকুতি মিনতি করবো হৃদ ভাইয়াকে ছেড়ে দিতে। আমার এমন পাগলের মতো কান্না দেখে চারপাশে মানুষের ভিড় জমে যাবে আর হৃদ ভাইয়া রক্তাক্ত অবস্থায় পড়ে থাকবে মাটিতে। কেন যে এসব আজে বাজে চিন্তা আমার মাথায় ঘুরছে তা আমি নিজেও জানি না। তবে ভয় হচ্ছে খুব। চারদিকে দৃষ্টি মেলেও ওই ভয়ঙ্কর চাহনির চোখ দেখতে পাইনি আমি। হুট করে হৃদ ভাইয়ের কথায় আমার ভাবনার জগতের ইতি ঘটল। আমার দিকে সে অপরাধীর চোখে চেয়ে বলল, সরি তোমাকে এভাবে টাচ করার জন্য, আমি ইচ্ছে করে করিনি। ভিড়ের মাঝে মানুষের সাথে ধাক্কা লাগছিল, এটা আমার সহ্য হচ্ছিল না, তাই নিজের সাথে ধরে ভিড় পার করলাম তোমায়। রাগ করো না please, I am really sorry. উনি এক প্রকার কান ধরে এই কথাটা বললেন। মনে হচ্ছে খুব অপরাধ করে ফেলছেন আমায় এভাবে ধরে। আমার এখানে তাকে খুব করে বলতে ইচ্ছে করছে নিজের স্ত্রীকে কেউ টাচ করেছে, এর জন্য ক্ষমা চাইতে হবে কেন? কিন্তু আমি কিছু বললাম না, চুপচাপ দাঁড়িয়ে রইলাম। সবকিছু যেন কেমন অস্থির লাগছে আমার। করলো সেই ভয়ঙ্কর চাহানির উপর দৃষ্টি পড়ার থেকে আমি ঘামতে লাগলাম। হয়তো তিনিও বুঝতে পারছেন আমার নার্ভাস ফিল হচ্ছে, হয়তো কারণটা জানে না, তবে এটা বুঝতে পারছে যে আমার খুব অস্থির হচ্ছি। আমাকে নিয়ে একটু হেঁটে একটা রেস্টুরেন্টে ঢুকলো আর দুজনের জন্য কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিল। শরীরটা একটু ঠান্ডা হবে এতে। ফাহিম ভাইয়ের বিয়ে কালকে, গায়ে হলুদ আর পরশু বিয়ে। এখানে যাওয়ার জন্য শপিং করতে এলাম দুজন। গতকাল ভাইয়ার বিয়ের কেনাকাটা হয়ে গেছে। হৃদ ভাইয়া তাদের সাথে গিয়েছিল, আমি যাইনি। আর আজ আমাকে নিয়ে বের হলো। আমাদের আরও আগে আসার কথা ছিল, কিন্তু তার পা মচকে যাওয়ার পর 2-3 দিন আর আসা হয়নি। শপিং মলে ঢুকতে একটা মেয়ে আমাদের সামনে এসে দাঁড়ালো। হৃদ ভাইয়ের দিকে তাকিয়ে হাস্যোজ্জ্বল মুখে বলল, হাই হৃদ, কেমন আছো? হৃদ, আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হুম, ভালো। আমি একটু অবাক হলাম তাদের কথা শুনে। মেয়েটা বয়সে হৃদ ভাইয়ার চেয়ে ছোটই হবে, আর সে হৃদ ভাইয়াকে তুমি করে বলছে, আর হৃদ ভাইয়া তুমি বলার বিপরীতে আপনি করে বলছে। কিচ্ছু মাথায় ঢুকছে না আমার। তবে তাদের এমন হেসে হেসে কথা বলার ধরন দেখে প্রচুর রাগ হচ্ছে আমার। হুম, আমার আপাতত তেমন একটা ব্যস্ততা নেই, তোমরা চাইলে তোমাদের হেল্প করতে পারি, সমস্যা নেই। এবার আমার আরও রাগ হইল। চিনি না জানি না আমাদের মাঝে আসছে কাবাবের হাড্ডি হতে। হৃদ ভাইয়া কিছু বলল না, শুধু বলল, আপনার কষ্ট হবে না? আরে না, কি বলো, তোমার সাথে থাকলে সময়টা তো আরও এনজয়ে কাটবে, কষ্ট হতে যাবে কেন? প্রায় 2 ঘন্টা আরশির পেছনে পেছনে ঘুরল হৃদ। এখন প্রায় ক্লান্ত সে। আরশির একটা পছন্দ হলে ওটা হয় না, আবার এটা এদিকটা ঠিক থাকলে ওদিকটা তার পছন্দ হয় না। এভাবে এক একটার পর ঘুরতেই থাকে। এজন্যই বাবা কখনো মাকে নিয়ে শপিংয়ে আসতে চায় না। আগেই বুঝতাম না সে, কিন্তু আজ মানতে বাধ্য যে মহিলাদের সাথে শপিংয়ে আসা মানে স্বইচ্ছায় নিজের পা দুটো গাড়ির পিছনে একটা দড়ি দিয়ে বেঁধে দেওয়া। এরপর গাড়ি যেদিকে ছুটবে তাকেও টেনে হিঁচড়ে পিছনে নিয়ে যাবে। ভাবতে একটা দীর্ঘশ্বাস ছাড়ল হৃদ। অনেক কষ্টে ম্যাচিং করে চয়েস করতে সক্ষম হলাম আমি, কিন্তু তাতে ঘোর বিরোধিতা আমাদের সাথে থাকা মেয়েটার। বলছে আমাদের দুজনকে কিছুতেই মানাবে না এটাই। এরপর সে একটা চয়েস করে প্যাক করে দিতে বলল। হৃদ ভাইয়াও কিছু বলছে না, চুপচাপ বসে আছে। প্রচুর রাগ হচ্ছে আমার। আমরা দুজন এসেছি ভালো কথা, তোকে এর মাঝে ঢুকতে কে বলল? একটা রিক্সা ডেকে উঠে বললাম আমি আর হৃদ ভাইয়া মুখটা গোমড়া করে বসে আছি। মামা মামি, আমি ও তার সবার জন্যই শপিং করলো, অথচ আমাদের জন্য আমার চয়েস করা গুলোই নিল না। মেয়েটার ফোন আসলে সে চলে গেল। যাওয়ার সময় হৃদ ভাই একটা শাড়ি গিফট করলো তাকে। প্রচুর রাগ হলো তখনও, কারণ আমি খুব জেলাস, মন খারাপ। আমার দিকে চেয়ে প্রশ্ন করলো হৃদ ভাই। আমি চুপ রইলাম। এরপর সে হেসে আমার দিকে একটা ব্যাগ এগিয়ে দিল। এরপর বলল, কি ভেবেছ তুমি পছন্দ করবে আর আমি তা ফেলে আসবো? মুহূর্তে আমার মুখে হাসি ফুটে উঠল। আমি হৃদ ভাইয়ের দিকে তাকালাম। আমার রাগ এখনও কমেনি। আমি ওই ব্যাগটা হাতে নিলাম যে মেয়েটা পছন্দে কেনা হয়েছিল। হৃদ ভাইয়া কারণ জানতে চাইলেও আমি কিছু বললাম না, চুপচাপ বসে রইলাম। বাড়ির সামনে এসে নামিয়ে দিল আমাদের। হৃদ ভাইয়া ভাড়া মিটিয়ে দেওয়ার পর আমি রিক্সাওয়ালা মামাকে বললাম, বাসায় আপনার স্ত্রী আছে না? সে হেসে বলল, জি আপু। এই নেন, এটা নিয়ে তাকে দেবেন, আর এটা আপনার জন্য, আর এই নেন টাকা, বাসায় যাওয়ার সময় কিছু ফুল কিনে নেবেন, তারপর বাড়িতে গিয়ে সব মামির হাতে দিবেন, দেখবেন খুব খুশি হবে সে। রিক্সাওয়ালা মামা প্রথমে নিতে না চাইলেও পরে নিল। তার চোখে মুখে আনন্দের খুশির ঝিলিক দিয়ে উঠল। এরপর চলে গেল। পুরো সময়টাই আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল হৃদ ভাই। আমি তার দিকে চেয়ে বললাম, এবার ভিতরে চলুন। এগুলো ওকে দিয়ে দিলাম, কারণ অন্য কোনো মেয়ের পছন্দ করা জিনিস আমি পরব না, আর আপনাকেও পরতে দিব না। আর অন্য কোনো মেয়ের সাথে এতটা ফ্রি হওয়ার দরকার নেই, আমার সহ্য হয় না এসব। বাসায় ঢুকে মামিকে ডাক দিল তিনি। মামা এখন অফিসে, আর শিলা দুপুরে রান্না করছে। দুজনে এগিয়ে এলো আমাদের সামনে। মামা মামির জন্য নিয়ে আসা কাপড়গুলো তাদের দিকে এগিয়ে দিলাম, আর শিলার টাও শিলাকে দিলাম। মামি একটু হেসে বলল, বাহ, আমার বৌমার তো পছন্দ আছে। আমার একটু অন্যরকম ফিল হলো, কারণ আমাদের বিয়ের আগে মামি আমাকে আরশি মা বলেই ডাকতো, আর এখন হুটহাট তার এই বৌমা ডাকে লজ্জাজনক পরিস্থিতিতে পড়ে যায়। এর মাঝে শিলা বলল, মামি, মোর লাইগা আমনে এক কাম হরতেন। ওই যে ওয়েস্টার্ন ড্রেস আছে না, ওই যে হাতা কাটা, তারপর পেট দেখা যায়, টিভিতে দেখি, মোর লাইগা ওগুলা নিয়ে আইতেন। আমি একটু অবাক হয়ে বললাম, তুমি ওগুলো দিয়ে কি করবে? ওমা, আফা কয় কি, মুই কামের বেডি হইলে কি হইব, মোর কি শখ আহ্লাদ নাই নাকি? আমনে কি জানেন মগো বরিশালে কত মাইয়া এসব ড্রেস পরে নদীকে গোসল করে? আমি একটু হেসে বললাম, আচ্ছা পরের বার নিয়ে আসবো। এর মাঝে মামি আমাদের দুজনের হাত ধরে একসাথে দাঁড় করালেন। তারপর বলল, মাশাল্লাহ, দুজনকে খুব সুন্দর মানিয়েছে। দাঁড়া কয়েকটা ছবি তুলে নি। এরপর যখন তুই চলে যাবি আর আমার ছেলেটা একা হয়ে যাবে, তখন ছবিগুলো দেখে হলেও নিজেকে সান্ত্বনা দিতে পারবো যে হুট করে আমার কিছু হয়ে গেলেও আমার ছেলেটা দেখে রাখার জন্য কেউ একজন আছে। হুট করে কেন এক অজানা কারণে আমি মামিকে জড়িয়ে ধরে বললাম যে ওকে আমি কখনোই ছেড়ে যাব না।